বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের কামিজ কিভাবে আপনারা ইনার বা আস্তর বা ফলস দিয়ে কাটিং করে নেবেন। তো এখানে আমি রেডিমেড থ্রি পিসের কাপড় নিয়ে নিয়েছি। এটা কাপড় কিন্তু সিল্ক কাপড়, ঠিক আছে? তো এই কাপড়টাকে এখানে আমাদের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতার কাপড় এখানে আমাদের আলাদা করে নিতে হবে। সো এখানে যে আমি ইনারটা ব্যবহার করব এটা কিন্তু সিল্কের, একদম বাটার সিল্ক। তো এখানে এই সিল্কটা, এই মেইন পার্টটা হচ্ছে একটু রাফ, যার কারণে এখানে প্রথমে আমি মেইন পার্টটা কেটে নিব, ঠিক আছে? এটা হচ্ছে হাতার অংশ। তো এখানে আমি ব্যাক পার্টটা এভাবে করে মিডল বরাবর বসিয়ে দিয়েছি এবং ফ্রন্ট পার্টে যেহেতু গলার দিকে ডিজাইন আছে, ডিজাইন বরাবর মাঝখান থেকে এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সুন্দর করে দুই ভাঁজে চার পাট কাপড় পেয়ে গেছি। তো নিচের দিকে ফোল্ডের জন্য এখানে আমি এক ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। এই মার্জিন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। যেহেতু ঘেরের দিকে এখানে আমাদের ডিজাইন করা আছে, ওই ডিজাইনটা এখানে আমি সমান করে বসিয়ে নিয়ে নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি ধরে নিচ্ছি মার্জিন। সো অপোজিট সাইডেও একইভাবে মার্কিং করে দিচ্ছি, যাতে করে এখানে আমাদের লাইন টানতে একদম সুবিধা হয়, ঠিক আছে? সো এখানে আমি দুইটা লাইন পেয়ে যাচ্ছি। নিচের লাইন হচ্ছে মার্জিন, এখান থেকে প্রতিটা মেজারমেন্ট আমি করে নিব। এখান থেকে আমি সাইড ফাড়া দিচ্ছি একুশ ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা সাইড ফাড়া যখন আপনারা লম্বা মানুষের জন্য তৈরি করবেন তখন কিন্তু আপনারা বিশ থেকে একুশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত দিয়ে দিতে পারেন। সো একটু যদি মানে একটু শর্ট মানুষের জন্য তৈরি করলে এখানে আপনারা উনিশ থেকে বিশ ইঞ্চি দিবেন এবং বেশি শর্ট হলে আঠারো থেকে উনিশ ইঞ্চি পর্যন্ত দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এক একজন এক একভাবে নেয়। তো এখানে আমি একুশ ইঞ্চিতে সাইড ফাড়া দিচ্ছি এবং লাইন করে নিচ্ছি। সো এখান থেকে আমি এখন মার্জিন লাইন থেকে আর্মহোল নিয়ে নিচ্ছি একচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এখন আমি এখানে যে লাইনটা পেলাম এটা হচ্ছে বুকের মাপ। এই চেস্ট লাইন এবং কোমরের লাইন থেকে এখানে আমি মিডিলে আরেকটা লাইন করে দিব। সো এখানে যেই লাইনটা আমি পাবো বা যে মার্কিংটা করার পরে লাইনটা করব সেটাই হচ্ছে আমাদের পেটের মাপ বা টামি লাইন, ঠিক আছে? সো এখানে মার্কিং করে দিচ্ছি দুই সাইডে, যাতে করে সুন্দর করে আমি লাইনটা টেনে নিতে পারি। সো লাইন টেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আমাদের বুকের মাপ।
সো এখানে যেহেতু আমি বিয়াল্লিশ সাইজের জন্য তৈরি করছি, বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। আপনারা যত সাইজের জন্য তৈরি করবেন, একচল্লিশ সাইজের জন্য হলে এখানে আপনারা চার দিয়ে ভাগ করবেন, এক ভাগ নেবেন। সো এখানে আমি বিয়াল্লিশকে চার দিয়ে ভাগ করে সাড়ে দশ ইঞ্চি পেয়েছি এবং এক্সট্রা করে নিচ্ছি হচ্ছে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। আপনারা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো এখানে আমরা এখন পেটের মাপটা মেপে নিব। পেটের মাপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন। এখানে সাঁইত্রিশ ইঞ্চি হচ্ছে পেটের মাপ, চার দিয়ে ভাগ করে দিচ্ছি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। সো বুকের মাপ যত তার থেকে এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কম নিয়েছি এবং কোমরের মাপ যখন আমি নিচ্ছি তখন বুকের মাপ যত বা চেস্ট মাপ যত, এখানে আমাদের ওয়েস্ট মাপ বা এই কোমরের মাপটা একই নিচ্ছি। অনেকের বেশি থাকে, অনেকের কম থাকে, সেক্ষেত্রে এখানে আপনাদের মেজারমেন্টটা করে নিয়ে মেজারমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? সো এখানে আমি এখন শেপ করে দিচ্ছি। মেজারমেন্ট শেপ স্কেলটাকে এখানে আমি এভাবে করে উল্টে দিয়ে প্রথমে আমি এখানে শেপ করে নিলাম। এখন আমি এখানে আমি যেভাবে করে সোজা সাইড করে নিয়ে শেপ করে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে সোজা সাইড করে শেপ করে দিবেন। কারণ যখন আপনারা ওভার সাইজের জন্য জামা তৈরি করবেন তখন কিন্তু আপনারা এই দিকটা খেয়াল করবেন, নাই কিন্তু টাইট হয়ে যেতে পারে, ঠিক আছে? সো এখানে এখন আমি ঘেরের মাপটা বের করে নিব। সো এখানে কোমরের মাপ যত, প্রথমে আমি এখানে মেজারমেন্ট করে নিলাম। এরপর থেকে এখানে আপনারা কত ইঞ্চি পরিমাণ লুজ দিবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, মানে মোটমাট সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এখানে আমি লুজ দিয়ে দিচ্ছি। সো এখানে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি লুজ দেওয়ার পর এক ইঞ্চি নিচ্ছি, তার মানে এখানে টোটাল নিলাম সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। সো এখানে আমাদের যেহেতু সাইডের দিকে সাইড ফাড়া রাখবো এবং ফোল্ড করে দিব, যার কারণে এক ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। এখানে এখন আমাদের লম্বা লাইন করে দিতে হবে, ঠিক আছে? কোনো ধরনের কোনো শেপ করা যাবে না, একদম স্ট্রেট লাইন করলে আপনাদের কিন্তু সাইড ফাড়াটা সুন্দর হবে এবং দুই দিকে সমান হয়ে থাকবে। নয় কিন্তু আপনারা সাইড ফাড়া করতে আপনাদের কিন্তু অনেক প্রবলেম হবে, ঠিক আছে? সো নিচের দিক থেকে এখানে আমি একটু কার্ভ করে দিচ্ছি, যাতে করে যখন আপনারা কামিজটা মেক করবেন তখন কামিজটা নিচের দিকে ঝুলে না যায়, ঠিক আছে? অনেক সময় কোনা ঝুলে যায়, সেই প্রবলেমটা থাকবে না। সো এখানে আমি একচল্লিশ থেকে বিয়াল্লিশ সাইজের জন্য পুট বা শোল্ডার নিয়ে নিচ্ছি হচ্ছে সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। সো নিচের দিকেও ওই একইভাবে সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি। সো এভাবে করে মার্কিং করে দেওয়ার পরে এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে নিয়েছি।
এখন আমাদের আর্ম হোলের শেপটা দেওয়ার জন্য এভাবে করে কোনা দিক থেকে একটা লাইন করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখন আমি আর্ম হোলটাকে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নেওয়ার পরে এখানে আমি শেপ করে দিব। আপনারা কোনা দিক থেকে এক ইঞ্চি দুই পয়েন্টে মার্কিং করে দিয়ে শেপ করে নিতে পারেন। সো এখানে আমি প্রথমে একটা শেপ করে দিলাম। যেহেতু আমাদের সামনে পিছনে ডিফারেন্ট গলা হবে, যার কারণে এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে। যেই যে শেপ দিয়ে দিয়ে দিয়েছি তার ভিতরের দিক থেকে এখানে আমাদের আরেকটা শেপ করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের তালপাট কাটিং করার জন্য, ঠিক আছে? খুবই সহজ, একদমই সহজ। তালপাট কাটিং করা খুবই সহজ একটা ব্যাপার, অনেক বেশি কমপ্লেক্স না। সো এখন আমি দাগ অনুযায়ী প্রথমে এখানে কেটে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি কাটিং করে নিয়েছি। ছোট ছোট করে কাটমার্ক বসিয়ে দিচ্ছি, কাটমার্কগুলো বসিয়ে দিচ্ছি। যখন আমি সেলাই করব তখন কিন্তু এগুলো আমার খুবই কাজে দিবে। তো যাই হোক, এখন আমি পিছনের পাটটা সরিয়ে রেখে সামনের পাটে তালপাট কাটিং করে নিলাম। এখানে আমি দুইটা পার্ট পেয়ে গেছি, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। সো এখন আমি ইনার বা ফলসটা কাটিং করে নিব। ইনার বা ফলসটা হচ্ছে এখানে বাটার সিল্কের। সো এখানে আমাদের দুই পার্ট কাপড়, মানে এক ভাঁজে দুই পার্ট কাপড় এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি ফ্রন্ট পার্টের এই ফলসটা কাটিং করে নিলাম। ঠিক একইভাবে এখানে আমি ব্যাক পার্টের ফলসটাও ওই একইভাবে কাটিং করে নিব। প্রথমে আমি ফ্রন্ট নেকটা কাটিং করে নিচ্ছি। এখানে আমি বোট নেক কাটিং করে নিব। তো প্রথমে আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। এক ভাঁজে দুই পার্ট পেস্টিং পেপার আছে। উপরের দিক থেকে প্রথমে এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এখানে আমি রাফ পার্টটা কেটে নিতে হবে আমাদের। এখানে যে লাইন করে নিচ্ছি এই লাইন থেকে নিচের দিকে চার ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিকে হাফ ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এবং এখানে আমি সাইডের দিকে দিচ্ছি হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। এখানে আপনারা পৌনে চার ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। সো এখানে আমি একটু রিজার্ভ করে গলাটা তৈরি করব, যার কারণে এখানে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। সো নিচের দিকে ওই একইভাবে মার্কিং করে এখানে আমাদের লাইন করে দিতে হবে। এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। এখন কোনার দিক থেকে এখানে আমি পৌনে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সো এখন আমাদের এখানে শেপ করে নিতে হবে। সো এখানে আমি একটা সাধারণ বোট নেক তৈরি করে নিব। তো সাইডের দিক থেকে এখানে আপনারা এক ইঞ্চি এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবেন। এখন এই দাগ বরাবর কাটিং করে নিলেই কিন্তু আমাদের ফ্রন্ট নেকটা কাটিং হয়ে যাবে।
সো এখানে যখন আপনারা বোট নেকটা তৈরি করবেন তখন কিন্তু আপনারা গলার সাইড আরও একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি একটু রিজার্ভ গলা রেখেছি, যেমন এখানে আমি সাড়ে তিন ইঞ্চি রেখেছি, আপনারা চাইলে সাড়ে চার ইঞ্চি অথবা চার ইঞ্চি পরিমাণ রাখতে পারেন, একটু রিজার্ভ হলে পৌনে চার ইঞ্চি পরিমাণ রাখতে পারেন। সো এখানে আমি ফ্রন্ট নেকটা কাটিং করে নিয়েছি। এখন আমাদের ব্যাক নেকটা কাটিং করতে হবে। সো ব্যাক নেকটার জন্য ওই একইভাবে এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। সো এখানে চকচকা পাটটা ভিতরের দিকে এবং উপরের দিকে রাফ পাটটা রেখে এখানে আমি পিন দিয়ে আটকে দিলাম। সো এখন পিছনের গলার নেকের সাইডে নিব পৌনে চার ইঞ্চি পরিমাণ, দুই দাগ বাড়িয়ে নিব। সেলাই যখন করব তখন পিছনের দিকে কিন্তু বেড়ে যাবে একটু করে, হালকা করে। সো এভাবে করে এখন লাইন করে নিচ্ছি। সো এখানে আমি পিছনের গলা দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ, আপনারা গলা বাড়িয়ে নিতে পারেন। সো এখানে কিন্তু আমি একদম ছোট গলা দিচ্ছি, রিজার্ভ গলা দিব। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। এখন আমি এখন এখানে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, পিছনের গলাটা রাউন্ড শেপে করে নিচ্ছি। সো এভাবে করে শেপ করার পর এখানে আমি সাইডের দিক থেকে এক ইঞ্চি এক ইঞ্চি ধরে নিয়ে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা নেকটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি কাটিং ভিডিও, সেলাই ভিডিও ইনশাআল্লাহ দিব, সাথে থাকুন। সো এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা নেকটা কাটিং করে ফেলতে পারবেন। সেলাই ভিডিওটা খুবই সহজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।